এই তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটির ফলে জিন ভূতে ঢিল মারলে ঢিল মারা বন্ধ হয়ে যাবে। কোনো বাড়ি বা ঘরের ওপর জিন ভূতে ঢিল নিক্ষেপ করলে চারখানা লোহার পেরেক নিয়ে প্রত্যেকটির ওপর নিম্নের আয়াত বিসমিল্লাহ সহ 25 বার করে পড়ে দম করবে। তারপর তা বাড়ির চার কোণে বা দালানের ছাদের চার কোণে পুঁতে রাখবে। এতে ঢিল নিক্ষেপ বন্ধ হয়ে যাবে। খুবই একটি পরীক্ষিত তাবিজ। কোনো বাড়ি বা ঘরে জিন ভূতে ঢিল মারলে তাহলে চারখানা লোহার পেরেক নিতে হবে। প্রত্যেকটি পেরেকে বিসমিল্লাহির রহমানির রহিম সহ 25 বার করে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, এই আয়াতটি পড়ে 25 বার করে বিসমিল্লাহ সহ পড়ে দম করবে। তারপর বাড়ির চার কোণে বা দালানের ছাদে চার কোণে পুঁতে রাখবে। বাড়ির চার কোণে বা দালানের ছাদে পুঁতে রাখলে এতে করে ঢিল নিক্ষেপ বন্ধ হয়ে যাবে। এটি একটি গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত আমল বা তাবিজ। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।